বন্ধুরা, বাকির নাম ফাঁকি বলে গেছিল আব্বাসের মা কাকি, কিন্তু সেই কাকির কথা আমরা শুনি নাই। তো আমরা যারা শুনি নাই তারা কিন্তু অবশ্যই অবশ্যই ধোকা খেয়ে গেছি। তো বন্ধুরা, যে কোনো বিষয়ে জমি বেচা কিনা থেকে শুরু করে অন্যান্য যে কোনো বিষয়ে আপনি বাকিতে যাবেন না। কেন যাবেন না? কেননা জমি বিশেষ করে বাকি যদি আপনি দিয়ে থাকেন, রেজিস্ট্রি করে দিয়ে থাকেন, পরবর্তীতে কিন্তু অনেক অনেক ধরনের ইস্যু উঠে আসে। সেই ইস্যুগুলো কিন্তু আপনি ফেলে দিতে পারবেন না। অবশেষে কিছু না কিছু হলেও আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনি সহ সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এটা কিন্তু জমি যারা বিক্রি করতেছেন তাদের জন্য এই ভিডিওটা। আর যারা জমি কিনতেছেন তারা চেষ্টা করবেন সবসময় নিখুঁতভাবে নগদ টাকা দিয়ে জমি কেনার। শুধু জমি বিষয়ে না, যে কোনো বিষয়ে বাকির নাম ফাঁকি করা ঠিক নয়। মাখো তেল ফেলো করি, এই হচ্ছে করতে হবে। না হলে কিন্তু এই জামানার মানুষ কিন্তু অনেক অনেক কঠিন, বাস্তবতা কিন্তু অনেক কঠিন। আপনারা কমে হলেও দেরিতে হলেও অবশ্যই অবশ্যই আপনারা নগদে লেনদেন করার চেষ্টা করবেন।